বাড়ি ফেরার পথে কিউই ফলগুলো কিনে নিল সৌমেন। মালিয়া খুব ভালোবাসে কিউই খেতে। আজকাল কিছুই খেতে মন চায় না মেয়েটার, অথচ এখন ওর সঠিক পুষ্টি দরকার। একটু ডিম, দই আর দুধ কিনে নেয়। মাছ মাংসর গন্ধ সহ্য হচ্ছে না মেয়েটার। এ সময় নাকি এমনই হয়। আর কয়েকটা মাস, তারপর মালিয়ার কোল জুড়ে আসবে ওদের ভালোবাসার পুতুল। সৌমেনের মন বলে সে হবে মালিয়ার মতোই কোঁকড়া চুল আর গোলগাল হাসি খুশি একটা মেয়ে। ওর নাম হবে সৌমি। তবে মালিয়া মাঝে মাঝে বলে, যদি সে ছেলে হয়? ছেলে হলে নাম হবে সৌম্য। সৌমেন মনে মনে ভাবলেও মুখে বলে, ও মেয়েই হবে, দেখে নিও। আজকাল মালিয়াকে কোনো কাজ করতে দেয় না সৌমেন। ভোরে উঠে বাড়ির সব কাজ নিজে হাতেই করে। ছোট্ট বাড়িটা তো এতদিন মালিয়াই নিজে সাজিয়ে গুছিয়ে রাখত। টিলার ওপর ওদের বাড়িটার সামনে মরশুমি ফুলের বাগান। সবুজ কাঠের বেড়ার ফাঁক দিয়ে নুড়ি বেছানো পথ গিয়ে মিলেছে ওই পিচের রাস্তায়। একটু নিচেই জমজমাট শহর কুর্গ। এই বাংলোটা প্রথম দেখায় পছন্দ হয়ে গিয়েছিল সৌমেনের। ওর স্বপ্নের বাড়ি। বিয়ের পর মালিয়াকে নিয়ে এই বাড়িতেই এসেছিল ও। তারপর একটা বছর এই মেঘের কোলে ফুলের দেশে স্বপ্নের মতো কেটেছিল ওদের। মালিয়া যা যা ভালোবাসে সেই সব দিয়ে সাজিয়েছিল এই বাড়িটা সৌমেন। ঘরের রং থেকে পর্দার কাপড় সব মালিয়ার পছন্দের। অফিসের সময়টুকু বাদে ওরা দুজন দুজনকে চোখে হারাতো সব সময়। অর্ধেক দিন মালিয়ার কোলে মাথা রেখে ওয়ার্ক ফ্রম হোম করত সৌমেন। সেসব দিন মালিয়াকে এক মুহূর্ত চোখের আড়াল করতে চাইতো না ও। আর এই সুখবরটা পাওয়ার পর তো মালিয়াকে তুলোয় মুড়ে রেখেছে সৌমেন। রান্না করে নিজের হাতে খাওয়ায়, ঘরের কুটোটা নাড়তে দেয় না। যত দিন যাচ্ছে চিন্তা বাড়ছে সৌমেনের। এক এক সময় মনে হয় চাকরিটা ছেড়ে দেবে আপাতত, আবার সব ঠিক হয়ে গেলে করবে না হয়। বাড়ি ফিরেই মালিয়ার জন্য চকলেট মিল্ক বানিয়ে ওদের বেডরুমে চলে যায় সৌমেন। আজকাল মালিয়ার আলো ভালো লাগে না, সব সময় পর্দা টেনেই রাখে এ ঘরের সৌমেন। ওদের বেডরুমের পূর্ব দিকটা কাঁচের, পাহাড়ের মাথায় সূর্যোদয় দেখা যেত বিছানায় শুয়েই। পশ্চিম দিকে রয়েছে বারান্দা। বিকেলের চাটা আগে ওখানে বসেই খেত ওরা।
হালকা নীল আলোটা সবসময় জ্বলে এ ঘরে। এখনও ঘুমিয়ে আছে মেয়েটা। ওর পাশে বসে আস্তে আস্তে মাথায় হাত বোলায় সৌমেন। চকলেট মিল্কটা সাইড টেবিলে রেখে ওর কপালে একটা চুমু খায়। আস্তে আস্তে চোখ খোলে মালিয়া। ওকে বসিয়ে দুধটুকু খাইয়ে দরকারি ওষুধগুলো খাইয়ে দেয় সৌমেন। কেমন আছিস আজ? টাটকা কিউই এনেছি তোর জন্য। এত যত্নে নিজেকে অসুস্থ মনে হয়। আমার সব ঠিক আছে। জানি তো, তাই তো বাড়িতে রেখেই সেবা করছি সোনা। আমায় একটু কাজ করতে দে। সবারই বাচ্চা হয়, এভাবে কেউ শুয়ে বসে থাকে না ঘরে। কিন্তু ডাক্তার বলেছে তোর রেস্টের প্রয়োজন আছে। প্লিজ মালিয়া, আমায় করতে দে। রান্নাঘরে এসে চটপট দুপুরের রান্না চাপায় সৌমেন। খিচুড়ি খেতে মালিয়া বরাবরই ভালোবাসে, ওটাই বানিয়ে ফেলে চটপট সৌমেন। এক ফাঁকে ফল কেটে নিয়ে আসে ওর ঘরে। সেই ছোট্টবেলা থেকে ওরা দুজন বন্ধু। একসাথে টিফিন ভাগ করে খাওয়া থেকে একসাথে স্কুলে যাওয়া, কলেজের পর একটু ছাড়াছাড়ি হয়েছিল অবশ্য। তারপরেই মালিয়াকে নিয়ে সুদূর কর্ণাটকে উড়ে এসেছে সৌমেন। মালিয়া ছাড়া দ্বিতীয় কোনো মেয়ের দিকে সৌমেন তাকায়নি কখনো। ওকে ঘিরেই ওর পৃথিবী। রাতের খাবার খাইয়ে বারান্দায় এসে দাঁড়ায় সৌমেন। বাঁকা কাস্তের মতো চাঁদ উঠেছে আকাশে। ছেঁড়া ছেঁড়া মেঘের দল ভেসে বেড়াচ্ছে। কুর্গের আকাশে যখন তখন বর্ষা নামে। মেঘের দল লুকোচুরি খেলে। দূরে কোথাও চার্চের ঘড়িতে রাত বারোটার ঘণ্টা বাজে। সৌমেনের চোখ জ্বলে ওঠে। শেষ হলো আর একটা দিন। আজ খুব ভোরে বের হতে হবে মিস্টার রেড্ডিকে। মাইসোর থেকে ফ্লাইটে দিল্লি যাওয়ার কথা। এখনও টুপটাপ বৃষ্টি পড়ছে। কুয়াশা আর মেঘের দল লুকোচুরি খেলছে। এত ভোরে ড্রাইভার আসবে না। মাইসোরে গাড়ি রেখেই চলে যাবে রেড্ডি। কাল ফিরে আবার গাড়ি নিয়েই কুর্গ ফিরবে। কুর্গে সকাল এমনিতেই দেরিতে হয়। এত সকালে কারো ঘুম ভাঙেনি। রাস্তায় লোক নেই বললেই চলে। প্রথম বাঁকটা নিয়েই দত্তাদের ছবির মতো সুন্দর বাড়িটা পড়ল। এই ভোরে সৌমেনকে বাইরে দাঁড়িয়ে থাকতে দেখে হাত নাড়ে রেড্ডি। বোকা ছেলে, বউ বউ করেই ভালো চাকরিটা ছাড়ল। আজ না হলে ওরই দিল্লি যাওয়ার কথা ডিলটা ফাইনাল করতে। কাজটা হলেই প্রমোশন হতো। আর ছেলেটা কাজটা ওকে ছেড়ে দিল। তবে বউটা সত্যি জব্বর চিজ। ঠোঁটটা চেটে নেয় রেড্ডি।
সেই রাতটা মনে পড়ে। রেড্ডি আর আলম, উফ, স্মৃতিচারণ করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়েছিল রেড্ডি। পাহাড়ের ঢাল বেয়ে উঠে আসা বড় ষোলো চাকা গাড়িটা কাটাতে গিয়ে ও বুঝতে পারে ব্রেক কাজ করছে না। মুহূর্তের মধ্যে গাড়িটা সামনের খাদে নেমে যায়। পাথরে ধাক্কা লেগে আগুন ধরে যায় পেট্রোল ট্যাঙ্কে। একটা বড় বিস্ফোরণ, সব শেষ। শুভ জন্মদিন সোনা। মালিয়ার চোখের পাতায় আলতো চুমু খায় সৌমেন। একগোছা রং বেরঙের গোলাপ রাখে ওর মাথার কাছে ফুলদানিতে। নিজের হাতে বানানো চকলেট কেকটা রাখে সামনে। লাল চেরি দিয়ে হার্ট আঁকা কেকের গায়ে। আর টিভিটা চালিয়ে দেয়। নিউজে তখন দেখাচ্ছে একটা দুর্ঘটনা। স্যার, সব রিপোর্ট এসেছে, এটা দুর্ঘটনাই স্যার, কোনো অন্য ব্যাপার নেই। কিন্তু আমার মন অন্য কিছু বলছে। রেড্ডি ড্রাইভার না নিয়ে অত ভোরে একা। স্যার, ইনভেস্টিগেশন মনের কথা শোনে না, প্রমাণ চায়। জুনিয়র অফিসার রামনের কথায় দুধে পুলিশ অফিসার মনোহরণ বিরক্ত হয়। বলে, আলম কোথায়, খোঁজ নিয়েছ? আলম ঠিক আছে, আপাতত বোম্বেতে আছে। হঠাৎ ওর কথা কেন স্যার? জ্বলন্ত চোখে ওর দিকে তাকিয়ে মনোহরণ বলে, you better know officer, তুমি সবটা জানো। না স্যার, আমি প্রমাণ বুঝি শুধু। প্রমাণ থাকলে ওই আলম আর রেড্ডি অনেক আগেই। কথাটা শেষ না করেই বেরিয়ে যায় জুনিয়র অফিসার। শান্তশিষ্ট জায়গা কুর্গ, কর্ণাটকের শৈল শহর। আজ পাঁচ বছর চাকরি করছে রামন, কিন্তু ছয় মাস আগে ঘটে যাওয়া নৃশংস ঘটনা ভুলতে পারে না আজও। ছোট জায়গা বলে সবাই সবাইকে প্রায় চেনে এই শহরে। দত্তাদের বহুবার দেখেছে রামন। মিষ্টি কাপল, দুজন দুজনকে চোখে হারায়। টিলার ওপর ছবির মতো সুন্দর বাংলোয় থাকতো ওরা। ছেলেটা একটা IT কোম্পানিতে রয়েছে। ছয় মাস আগের সেই জলঝড়ের রাতে ফোনটা যখন থানায় এসেছিল, রামন ছিল ডিউটিতে। পাগলের মতো করছিল দত্তা, ওর সুন্দরী বউটাকে ধর্ষণ করে খুন করে গেছে কেউ বা কারা, আর প্রমাণ লোপাটের জন্য বডিটায় পেট্রোল ঢেলে। অফিসের কাজে মাইসুর গেছিল সৌমেন দত্তা। বৃষ্টির জন্য ফিরতে রাত হচ্ছিল। বাড়ি এসে দেখে তখনও পুড়ছে ওর বউ। পাগলের মতো হয়ে গিয়েছিল ছেলেটা। বারবার বলছিল ওদের তেমন কোনো শত্রু নেই, কে করলো ওর এমন সর্বনাশ।
কয়েকদিন পর এসে বলেছিল ওর বস আলম আর ওর এক কলিগ রেড্ডির প্রতি সন্দেহের কথা। কিন্তু আলম আর রেড্ডি বলেছিল তারা সেদিন সিনেমা দেখতে গেছিল, রাতে হোটেলে খেয়ে ফিরেছে। সিনেমার টিকিট ও হোটেলের বিলও ছিল ওদের কাছে। আর দত্তার অনুমান ছাড়া প্রমাণ কিছুই ছিল না। আইন কোনো সাহায্য করেনি দত্তাকে। চুপচাপ হয়ে গিয়েছিল ছেলেটা। বলেছিল সে নিজেই হিসাব বুঝে নেবে। মালিয়া নিজে নাকি ওদের নাম বলেছে। মালিয়া নাকি বাড়িতেই আছে। আসলে বউকে ওভাবে হারিয়ে মাথাটা বিগড়ে গেছিল ওর। তাই আজ মনোহরণ ওর কথা বলছিল। মালিয়াকে খাইয়ে হালকা মিউজিক চালিয়ে দেয় সৌমেন। আর কিছুদিনের ভেতর নতুন অতিথি এসে যাবে। পাশের ঘরটা বাচ্চার জন্য সাজাচ্ছে সৌমেন। গোলাপি ঘরের দেওয়ালে কার্টুনের ছবি, ছাদে তারা চাঁদ সবই জ্বলজ্বল করছে রাতের বেলায়। মাথার দিকে দেওয়াল সাগর নীল, মাছের ঝাঁক খেলে বেড়াচ্ছে সেখানে। দেওয়ালের তাকে কত সফটটয়েজ আর খেলনা। মালিয়াকে একবার এনে দেখাবে দুদিন পর। এখন সারপ্রাইজ। দুদিন পর ওদের বিয়ের তারিখ। কার্টুন পর্দাগুলো জানালায় লাগাতে লাগাতে আলমের লাল গাড়িটা দেখতে পায় রাস্তায় সৌমেন। রেড্ডির শোকে ছুটে এসেছে। একেই বলে কান টানলে মাথা আসে। সৌমেন কয়েকদিন আগেই কাজটা ছেড়ে দিয়েছে। সেই আনন্দে রেড্ডি দিল্লি যেতে গিয়ে সব শেষ। বাধ্য হয়ে আলমকে কাজ গোছাতে কুর্গ ছুটে আসতে হয়েছে। অফিস গেস্ট হাউসটা কাছেই। হোমমেড চকলেট দারুণ বানাতো মালিয়া। আলম, রেড্ডি সবাই খেয়ে ভালো বলেছিল। সেবার যখন সৌমেনের প্রমোশন হলো, মালিয়াকে নিয়ে অফিস পার্টিতে গেছিল সে। ওখানেই আলম আর রেড্ডি ওকে দেখে। পরদিন ওদের বাড়িতে ইনভাইট করেছিল সৌমেন। একটু বিরক্ত হয়েছিল মালিয়া। বলেছিল লোক দুটো বড্ড গায়ে পড়া, কেমন যেন। ওকে পেছন থেকে জড়িয়ে ধরে সৌমেন বলেছিল, ওদের কি দোষ, আমার বউটাই খুব মিষ্টি যে। ঠিক তার দুদিন পর সৌমেনকে মাইসোর পাঠিয়েছিল আলম, আর ঘটে গিয়েছিল সেই ঘটনা। মালিয়া পরে বলেছিল ওদের কথা। বসার ঘরে আলমের পেনটা পেয়েছিল সৌমেন। ও স্বীকার করেনি পেনটা দেখে, পুলিশও মানেনি। বাকি প্রমাণ ওরাই মুছে ফেলেছিল।
দূরে চার্চের ঘড়িতে ঢং ঢং করে বারোটা বাজল। ল্যাবটা বন্ধ করে উঠে দাঁড়ায় আলম। রেড্ডিটা মরে গিয়ে ঝামেলা হয়ে গেছে। কুর্গের কাজটা বন্ধই করতে হবে মনে হচ্ছে। দত্তাটা আগেই ছেড়ে দিল কাজটা। অবশ্য ওকে ঝেড়ে ফেলতেই চাইছিল আলম। বউটার শোকে পাগল হয়ে গিয়েছিল, কি না জানি করে ফেলত। কাজ ছাড়ায় শান্তি পেয়েছিল ওরা। কিন্তু রেড্ডির মৃত্যুটা চিন্তায় ফেলে দিল। কুর্গ আসতেই ভয় লাগছিল এবার। যাক, কাজটা মিটলেই ফিরে যাবে। ফ্রিজ খুলে রামের বোতলটা টেনে নেয় আলম। রাতে একটু না খেলে ঠিক জমে না। নিপুণ হাতে একটা লার্জ প্যাক বানিয়ে নিজেকে চিয়ার করে একটা বড় চুমুক দেয়। টেবিলে কাবাবের প্লেট দিয়ে গেছে বহুক্ষণ আগে, বোধহয় শক্ত হয়ে গেল। মাথাটা টলে ওঠে হঠাৎ। হাত থেকে ছিটকে পড়ে গ্লাস। কষ বেয়ে নেমে আসে ফেনা। কয়েক সেকেন্ড এক মৃত্যু যন্ত্রণা। রামের বোতলটা আলম নিজেই এনেছিল স্যার। ওতে নয়, বিষ ছিল গ্লাসের তলানিতে, প্রুসিক অ্যাসিড। এটা আত্মহত্যা স্যার, কেউ মেশায়নি। লোকটা একা ছিল। তোমায় বলেছিলাম না লক্ষ্য রাখতে, আলমকে সাবধান করতে? করেছিলাম তো, লোকটা পাত্তা দেয়নি আমায়। অথবা পুলিশ লক্ষ্য রাখছে সেই ভয়েই হয়তো। গ্লাসটা যে রেখেছিল তাকে জেরা করলে? বৃদ্ধ বেয়ারা স্যার, বহুদিন একাই এই গেস্ট হাউস সামলাচ্ছে। অন্য গ্লাসে কিচ্ছু ছিল না, এটাই আলম নিজেই মিশিয়েছিল। বেয়ারাটা টাকার জন্যও তো করতে পারে। মনোহরণ চেঁচিয়ে ওঠে। ওর তিনকুলে কেউ নেই স্যার, এই চাকরিটা করছে সারা জীবন। আর গ্লাসে বিষ দিলে একটাই দেবে কেন স্যার? কোন গ্লাসটা আলম নেবে বুঝবে কি করে? আর প্রাণের ভয় বলেও তো একটা কথা আছে। আলম ওর বস স্যার। সন্ধ্যায় আমি নিজে গিয়ে আলমকে সাবধান করেছিলাম। বুড়োটা জানতো পুলিশ লক্ষ্য রাখছে। প্রমাণ খোঁজ রামন, প্রমাণ। এসব ছেঁদো যুক্তি চলবে না। দত্তা করেনি তো এই কাজটা? দত্তা বাড়ি থেকে রাতে বের হয়নি স্যার। সারাক্ষণ লক্ষ্য রাখছে আমাদের লোক। ও সারা রাত বাড়িতেই ছিল। আর আলমের ঘড়িটা বারোটা নয়ে বন্ধ হয়েছে, পড়ে গিয়ে ভেঙে গেছিল স্যার। ওটাই মরার সময় স্যার।
গেস্ট হাউসের বুড়োটাকে তুলে দু ঘা দাও, সব বার হবে। ওর মোটিভ নেই স্যার, যে কোনো উকিল ছাড়িয়ে নেবে ওকে। চলো দত্তার বাড়ি থেকে ঘুরে আসি একবার। টুপিটা নিয়ে উঠে দাঁড়ায় মনোহরণ। ও প্রেমিক স্যার, বউকে ভীষণ ভালোবাসত। প্রেমিকরা খুব নরম মনের হয়, খুন করে না। চলুন তবু। প্রেমিকরা প্রতিশোধ নেয় না বলছ? আপনি তো জানেন দত্তা এখনও বিশ্বাস করে ওর স্ত্রী জীবিত। একটা পুতুলকে স্ত্রীর মতো যত্ন করে, ওকে নিয়েই কল্পনার দুনিয়ায় থাকে। এক ধরনের রুগী। আমাদের লোক ওকে চোখে চোখেই রাখছে, ও প্রতিশোধ কেন নেবে? দ্বিতীয় প্যাকটা শেষ করে হল ঘরের বড় ছবিটার সামনে এসে দাঁড়ায় রামন। সীতা হাসছে, ফুলের মালাটা দুলছে। সৌমেনও হাসছিল। স্যার ভেবেছে ও পাগল, কিন্তু রামন জানে সত্যিকারের প্রেমিক, ভালোবাসত বউকে। সীতার ছবিটার ওপর হাত বুলায় রামন। ও যেন এখনই কথা বলে উঠবে। তিন বছর ধরে এভাবেই ছবি হয়ে রয়েছে সীতা। রামন পারেনি ওর খুনিদের শাস্তি দিতে। আইন শুধু প্রমাণ চায়। সীতার মৃত্যুর প্রত্যক্ষদর্শী ছিল না কেউ। রামনের মাঝে মাঝে নিজের ওপর রাগ হয়, সেই রাগ থেকেই জাগে প্রতিশোধ স্পৃহা। কিন্তু সত্যি রামন জানে না কারা কেড়ে নিয়েছিল সীতাকে, কী দোষ ছিল সীতার। কিন্তু সৌমেন দত্তার কেসটা ও ঠিক বুঝেছিল। ছেলেটা ওই আঘাতে কেমন যেন পাগল হয়ে গেল। এখন ভাবে ওর বউ রয়েছে, প্রেগন্যান্ট বউর জন্য চাকরি ছেড়ে ঘরে বসে রয়েছে। খুব ভালো ছেলে সৌমেন, বউটার রূপটাই কাল হলো। সীতার জন্য যা করতে পারেনি রামন, দত্তার জন্য ও করেছে। কেউ ভাবতেই পারবে না। রেড্ডির গাড়ির ব্রেকটা তো সেই খুলেছিল। আগের দিন সন্ধ্যায় রেড্ডি বলেছিল একাই মাইসোর হয়ে দিল্লি যাচ্ছে, আর আলমের সঙ্গে দেখা করতে গিয়ে সন্ধ্যায় বাকি কাজটা করে এসেছিল। অন্য গ্লাসটা নিজে জল খেয়ে নিচে নামিয়ে দিয়েছিল, রুমাল দিয়ে সযত্নে ছাপটুকুও মুছে দিয়েছিল। এবার ওরা ওপারে গিয়ে শেষ বিচারের জন্য তৈরি হোক। মনোহরণ প্রমাণ খুঁজুক, মোটিভ খুঁজুক। সীতার ছবিটার দিকে তাকিয়ে কেঁদে ফেলে ও। সৌমেন তবু একটা পুতুল নিয়ে বেঁচে আছে, রামন কি নিয়ে থাকবে ভাবত এতদিন। তখনই সীতা একদিন ঘুমের মধ্যে কানে কানে বলেছিল, অপরাধীদের আইন শাস্তি না দিলেও ও যেন শাস্তি দেয়, একজনকেও যেন না ছাড়ে। সীতার কথা ভেবেই কাজটা করেছে। এভাবেই না হয় শান্তি পাক সীতারা।
বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।